ওমরাহ পালনে আগত বিএনপির নেতা আসলাম চৌধুরীকে জেদ্দায় ফুলেল শুভেচ্ছা।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কারা নির্যাতিত নেতা আসলাম চৌধুরী জামিনে কারামুক্ত হয়ে পবিত্র ওমরা পালনের জন্য সৌদি আরবের কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছলে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন বৃহত্তর জাতীয়তাবাদী চট্টগ্রাম ফোরাম, সীতাকুণ্ড জাতীয়তাবাদী ফোরাম জেদ্দা। এ সময় উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চল যুব দলের সভাপতি আব্দুল মান্নান, মঈন চৌধুরী, মফিজুল আলম, মোহাম্মদ ইদ্রিস ও জাতীয়তাবাদী সীতাকুণ্ড ফোরামের আহ্বায়ক মোহাম্মদ ইকবাল, ওহিদুল ইসলাম, ফয়েজ আহমেদ, রফিক চৌধুরী সহ আরও অনেকে। সবাই আসলাম চৌধুরী বলেন, আল্লাহর রহমতে স্বৈর শাসন মুক্ত বাংলাদেশ পেয়ে মহান আল্লাহর দরবারে শুকরিয়া জানাতে পবিত্র ওমরা পালন ও বিএনপির অসুস্থ চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় সকলের দোয়া কামনা করেন। ওয়াহিদুল ইসলাম, প্রবাসী ডেস্ক, MK Television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।